নদিয়া জেলার নবদ্বীপে অনুষ্ঠিত হল ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটারদের মেগা মিটআপ। মিলন মেলার উদ্যোগে এই বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয় শ্রী শ্রী কেশবজি গৌড়ীয় মঠ প্রাঙ্গণে। এই মেগা মিটআপে যোগ দেন চার শতাধিকেরও বেশি ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার। বিভিন্ন ক্ষেত্রে সৃজনশীল তরুণ তরুণীরা একত্রিত হয়ে নিজেদের অভিজ্ঞতা, সৃজনশীল কাজ ও ভবিষ্যৎ পরিকল্পনা ভাগ করে নেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টালিগঞ্জের খ্যাতনামা পরিচালক ও কোরিওগ্রাফাররাও। তাদের উপস্থিতি অনুষ্ঠানের মান আরো বাড়িয়ে তোলে। মত বিনিময় সভা, সাংস্কৃতিক পরিবেশনা ও আলোচনা পর্বে মুখরিত হয়ে ওঠে নবদ্বীপ। আধ্যাত্মিক পরিবেশে এমন আধুনিক ডিজিটাল মিলন মেলা গোটা জেলার সাংস্কৃতিক পরিমণ্ডলে এক নতুন মাত্রা যোগ করল। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।
না, খুবই ভালো রেসপন্স আছে এবং খুব ভালো কাজ হয়েছে এবং আগামী দিনে আরেকটা প্রজেক্ট আসতে চলেছে, সেটা হয়তো আপনারা শুনেছেন, ব্লাইন্ড বলে আরেকটা সিনেমা আমরা খুব তাড়াতাড়ি আবার শুরু করছি। তো সেই সে আজকে এখানে যে মিট আপে এসেছি, এখানে আজকে আমাদের জয়দেব রয়েছেন, তো রাজেন্দ্র রয়েছেন, বুলটি রয়েছে, তারপর আমার বাপিদা রয়েছেন, এরা সবাই আছে। আজকে এই প্রজেক্টে এখানকারও বহু লোক, বহু ছেলে মেয়ে আজকে বহু ভালো ভালো ক্যারেক্টারে অভিনয় করছে এবং সবাই পাশে থাকছে।
এই মেট আপ থেকে কি আগামী দিনে আপনাদের কাউ কেউ চান্স সুযোগ পাবে আপনার সিনেমাতে?
দেখুন, আমি সব দিন আজকে টালিগঞ্জের বুকে দাঁড়িয়ে ধর্মরাজ ফিল্মস, আমি তো ধর্মরাজ ফিল্মসের পক্ষ থেকে আজকে আমি সবাইকে একটা কথাই বলি যে আজকে অনেকে দেখা যাচ্ছে তোমার ট্যালেন্ট আছে, কিন্তু তার দেখা যাচ্ছে সুযোগ বা টাকা নেই। হ্যাঁ, আজকে যদি সেরকম ছেলে মেয়ে থাকে, অবশ্যই আমরা এই পর্যন্ত বহু ছেলে মেয়েকে এরকম সুযোগ দিয়েছি এবং আগামী দিনে আরও সুযোগ দেবো আমরা।
স্যার, ভবিষ্যতে কি ধরনের সিনেমা নিয়ে আসার একটা আহ, পরিকল্পনা আপনার রয়েছে?
দেখুন, আগামী দিনে আমরা যে ব্লাইন্ড বলে যে সিনেমাটা করছি, আজকে আপনারা জানেন যে একটা সিনেমা যখন আমরা হলে দেখতে যাই, তো সেই সিনেমাটা যে লেখে বা তৈরি করে, তো ফার্স্ট তো একটা সিনেমা লেখা হয়, সেটা লেখা হওয়ার পরে সিলেকশন হয়, সিলেকশন হওয়ার পরে সেটা শুটিং হয়, হওয়ার পরে হলে যায়, হলে যাওয়ার পরে আমরা দেখে আনন্দ পাই। তো আজকে একটা দু ঘন্টা হোক দেড় ঘন্টার হোক যে একটা সিনেমা, যে একটা লং টাইম, সেই সিনেমাটা লেখার জন্য, সিনেমাটাকে পুরো তৈরি করার জন্য একটা মানুষের কতটা কষ্ট লুকিয়ে থাকে। সেখানে দেখা যাচ্ছে একটা মানুষ একটা গল্প লিখছে, গল্প লিখতে গিয়ে আজকে সে ঠিক মতন স্কুলে যেতে পারছে না, ঠিক মতন রাত্রে ঘুমাতে পারছে না, প্রচুর কষ্ট করে জীবনে প্রচুর লোকের কথা শুনে প্রচুর ত্যাগ স্বীকার করে সে একটা গল্প লিখলো। কিন্তু সেই গল্পটা লেখার পরে সে আজকে অনেক ডিরেক্টরের কাছে যাচ্ছে যে স্যার আমি একটা সিনেমা লিখেছি, একটা গল্প লিখেছি, দেখুন না যদি একটা সুযোগ দেওয়া যায়, যদি একটা কাজ করা যায়। তো এইভাবে অনেক ডিরেক্টরের কাছে যায়, কিন্তু সেসব ডিরেক্টর সম্পূর্ণ রিজেক্ট করে বের করে দেয়।
রিজেক্টটা করার কারণটা কি?
কারণ দেখুন, এবার সবার যে সব ধরনের গল্প পছন্দ হবে তা তো নয়।
তাদের কাছে কি কোনো টাকা ডিমান্ড করা হয়?
না, এবার স্ক্রিপ্ট রাইটার কাছে তো কোনো কোনো টাকা ডিমান্ড করা হয় না। অলরেডি যারা স্ক্রিপ্ট লিখে প্রোডাকশনকে বা ডিরেক্টরকে দেয়, উল্টে তার জন্য একটা পারিশ্রমিক পায় তারা। এবার সেই জায়গা দাঁড়িয়ে দেখা যাচ্ছে একটা ডিরেক্টরের খুব ভালো লেগেছে এবং পছন্দ হয়েছে, সেই গল্পটাকে নিয়ে সেই ডিরেক্টর কাজ করেছেন। কাজ করার পরে দেখা যাচ্ছে যখন হলে চলছে সুপার ডুপার হিট। তো এই ব্লাইন্ড সিনেমাটা বলতে পারেন সম্পূর্ণ একটা স্ক্রিপ্ট রাইটারের জীবনী নিয়ে সম্পূর্ণ আমরা গল্পটাকে তুলে ধরেছি।
স্যার, দেখা যাচ্ছে
একটু যদি একটু যদি হিন্ট আজকে মানে বলেন, মানে একটু যদি কিছু বলেন সিনেমাটাকে নিয়ে, কেন দর্শকরা দেখবে, দর্শকরা কেন দেখবে?
একটু গল্পটা হালকা করে অল্প
না দেখুন, এই একটা কথা আগে বলে গেলাম যে একটা সিনেমা হলে দেখতে যাওয়ার আগে সেটা তৈরি করতে গেলে যারা ক্যামেরার পিছনে থাকে, সেই ক্যামেরার পিছনে থাকা মানুষের জীবনীগুলো কিন্তু কেউ জানে না। তো সেই মানুষগুলোর একটা সিনেমার জন্য আমরা যে সিনেমা দেখে আনন্দ পাই, যে সিনেমা আমরা হলে গিয়ে দেখি, সেই সিনেমাটা তৈরি করতে গেলে ক্যামেরার পিছনে যারা থাকে তাদের কতটা পরিশ্রম, কতটা কষ্ট, তাদের কত ত্যাগ, কত ভালোবাসা জড়িয়ে আছে একটা সিনেমা তৈরি করতে, সম্পূর্ণ সেটাই আমরা তুলে ধরেছি। কারণ এর মধ্যে একটা বিরাট বড় মেসেজ আছে। আগামী দিনে আরো অনেক কিছু জানাবো, অবশ্যই মানুষে দেখবে
বাস্তব জীবনের সঙ্গে তুলে ধরা এই সিনেমাটা তাহলে
সম্পূর্ণ সম্পূর্ণ।
স্যার, কে অভিনয় করছেন এই সিনেমাতে?
দেখুন, এই মুহূর্তে আমরা ওটা ওইভাবে বলতে পারি না, কারণ দুর্গাপুজোর পরে আমাদের এই মুভির শুটিং শুরু হবে। কারণ ধরুন এখন আমি আপনাকে একজনকে নাম একজনের নাম বলে দিলাম, হঠাৎ করে দেখা যাচ্ছে ওনার শরীর খারাপ, উনি আসতে পারলো না, তো ওনার পরিবর্তে আমরা আরেকজনকে নিতেই পারি।
স্যার, গ্রাম বাংলার কোনো ছেলেপেলে কি চান্স পাচ্ছে আপনার সিনেমাতে?
অবশ্যই গ্রাম বাংলা থেকে যেরকম আপনাদের এখানে এই যে রাজেন্দ্র রয়েছে, খুব সুন্দর একটা ভালো চরিত্র অভিনয় করছে। তো টুম্পা বলে একজন আছে, সে একটা ভালো অভিনয় করছে।
আর একজন আছে আকাশ
তারপরে আমাদের এই যে সুশান্ত দা রয়েছে, তারপরে রাজ রয়েছে, তারপরে বুলটি রয়েছে। এইভাবেই এখানে উপস্থিত হচ্ছে অলরেডি সাত আট জন, যাদেরকে সম্পূর্ণ আমাদের প্রোডাকশন থেকে সম্পূর্ণ নেওয়া হয়েছে।
যেভাবে আমাদের জয় একটা পরিবার, ফেসবুক পরিবার নিয়ে চলছে, তো আগামী দিনে কি আমরা জয়কেও টিভির পর্দায় দেখতে পারবো?
হান্ড্রেড হান্ড্রেড, কিন্তু একটা কথা বলি, একসঙ্গে নয়।
Thank you. আপনার নাম?
আচ্ছা, আমার নাম হিমাংশু খা, আমি ধর্মরাজ ফিল্মসের ডাইরেক্টর অ্যান্ড প্রডিউসার।
ধন্যবাদ।
আজকে আমরা নবদ্বীপে নবদ্বীপ মিলন মেলা একটা ফেসবুক ক্রিয়েটার অনুষ্ঠান রেখেছিলাম। তার সাথে আমাদের কিছু ফিল্মের বড় বড় ডিরেক্টর, প্রডিউসার এবং আমাদের প্রাণপ্রিয় এই জয়দেব দাদা ভাই তিনিও এসেছেন এবং আমাদের বড় বড় নামি দামি সুবিখ্যাত ডিরেক্টররা এসেছিলেন। আমরা ফেসবুকের মাধ্যমে এটাই জানাতে চাচ্ছি যে ফেসবুকে শুধুমাত্র নোংরামো হয় না, কিছু কিছু ভালো জিনিসও আছে। আমরা সেটাই দেখাতে চেলাম যে আমাদের নবদ্বীপে মন্দিরের মধ্যে আমরা এত সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা একটা অনুষ্ঠান সম্পন্ন করার চেষ্টা করছি। আর সবার সহযোগিতা আর সবার যদি ভালোবাসা না পেতাম তাহলে আমরা এই অনুষ্ঠানটা কোনো মতেই সম্পূর্ণ করতে পারতাম না। আমি সাত থেকে আট বছর ধরে এই লাইনে কাজ করছি। আর আমার এই দাদার সঙ্গে তো আমার এক বছরের মতো হয় সম্পর্ক হয়েছে। বলো দাদা, আমাদের হয়ে।
কতজন পার্টিসিপেট করেছে?
আজকে মোটামুটি আমার এখানে চারশো জনের মতো আমন্ত্রণ ব্যক্তি ছিল, পঞ্চাশ থেকে ষাট জনের কাছে আমার গেস্ট ছিল, যারা অতিথিবৃন্দ হিসাবে ছিলেন।
এখানে অনেক ডিরেক্টর প্রডিউসার এসেছিলেন, আহ, অনেকজনকে চান্স পেয়েছে। আগামী দিনে কি আপনি বা আপনার কে চান্স পাচ্ছেন এখানে?
হ্যাঁ, আমার এই জয়দেব দার সহযোগিতার হাত যদি না থাকতো তাহলে আমি আগামী একটা মুভি আসছে, ব্লাইন্ড মুভি, সেই মুভিতে আমি চান্স পেয়েছি বলে আমি প্রচণ্ড পরিমাণে খুশি এবং আনন্দিত। এবং আমাদের যে প্রডিউসার হিমাংশু খা দাদা ভাইকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আমার প্রাণ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
কি বার্তা দিতে চান?
বার্তা দিতে চাই যে সবাই মিলে ভালো মতো কাজ করো। দেখো, কাজ করলে পরে সফলতা অবশ্যই পাওয়া যায়। সুস্থভাবে এবং সুন্দরভাবে কাজ করো, এগিয়ে চলো, এটাই চাই আমরা।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে রাজেন্দ্র প্রসাদ বৈদ্য, আমি নবদ্বীপ নদিয়ার থেকে, নবদ্বীপ নদিয়া ঘোষপাড়ার থেকে বলছি।
কোথায় বাড়ি?